বলে দাও।
Village রান্নাঘর।
village রান্নাঘর।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে সবাইকে আমার অনেক অনেক স্বাগত। আজকেও প্রতিদিনের মতো ভিডিও নিয়ে চলে এসেছি।
যাই।
গ্রাম্য পদ্ধতিতে আজকে বানাবো মুরগির মাংস আলু দিয়ে ঝোল হবে। অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্না করে নিয়ে চলে এসেছি আজকের ভিডিও যে মুরগি মাংস ঝোল হবে আজকে। ঝাল ঝাল করে করবো বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা আছে তো, ঠান্ডা ঠান্ডাতে ঝাল ঝাল না খেলে ভালো লাগবে না।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকে ঝাল ঝাল করবো।
আজকে সুন্দর
উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা চাপিয়ে দেবো। বন্ধুরা দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষে তেলেই রান্না করবো আজকে, সাদা তেলেও করতে পারেন, আমি কিন্তু সর্ষে তেল করবো।
আজকে ঝাল ঝাল করা হবে মুরগির মাংস আলু দিয়ে ঝোল।
আমার ভালো করে গরম হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নেবো। দিয়ে দেবো আলু, একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, বেশি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। উনুনে আঁচটা খুব বেশি আছে তো এই জন্য। বন্ধুরা এখানে হাফ রসুন কেটে রেখেছি, প্রথমে আমি রসুন দিয়ে দেবো। বন্ধুরা রসুনটা আমার একটু ভাজা হয়ে গেছে, এবার আমি একটা তেজপাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো ডালচিনি, লবঙ্গ, ছোটো আলে, হালকা করে ভেজে নেবো। রাখা পেঁয়াজ 1 কেজি চিকেনের জন্য আমি নিয়ে নিয়েছি, 1 কেজি চিকেনের জন্য 200 গ্রাম পেঁয়াজ নিয়েছি বন্ধুরা। লাল লাল হয়ে গেছে। এবার এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। 2-3 মিনিট নেড়ে চেড়ে কষে নেবো ভালো করে, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে 2-3 মিনিটে। দেবো আমি 1 চামচ লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কালারের জন্য দেবো রেড চিলি পাউডার, আর দিয়ে দেবো গুঁড়ো গোলমরিচ হাফ চামচ। বন্ধুরা দিয়ে দেবো টমাটোর পেস্ট। বন্ধুরা বাটি ধুয়ে জলটা দিয়ে দেবো।
হয়ে গেছে দেখুন, একদম দানাদার গ্রেভি গ্রেভি হয়ে গেছে। কত সুন্দর কালার আর কত সুন্দর হয়ে গেছে। মুরগি মাংস দিয়ে দেবো।
ঠান্ডাটা এতটাই পড়ে গিয়েছে বাবা, কাঁপুনি আসছে না। ভালো করে, কেননা জালটা আছে, নাড়াচাড়া করতে হবে, নাহলে লেগে যাবে। বন্ধুরা, ঠান্ডাটা বেশ ভালোই পড়ে গেছে কিন্তু, তার সাথে ঝাল ঝাল একটু যদি আলু দিয়ে ঝোল হয় তাহলে দারুণ লাগবে খেতে ঠান্ডার সময়। একটাই আমার কমে গেছে, দেখুন কষাটা প্রায় হয়ে এসছে, ভালো গন্ধ ছেড়ে দিয়েছে,
বন্ধুরা এখানে আমি এই ধনে পাতা ডাঁটাগুলো দেবো, এটা দিয়ে সেদ্ধও হবে আর টেস্টটাও খুব সুন্দর আসবে।
দারুণ।
এর ফ্লেভারটা পুরো মাংসের ভিতরে ঢুকে যাবে।
এখন শীতকালে এই ডাঁটাগুলো ভাল লাগবে, ধনে পাতা।
রান্না বন্ধুরা মনে মতো আস্তে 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 রান্না করতে হবে, ধীরে সুস্থে, তাড়াহুড়ো করলে হবে না।
ক্যামেরাম্যান
দেবো কেন আলু বেশি পরে দিলে নিয়ে আলু সেদ্ধ হবে না। মাংসটা রান্না হতে হতে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। 40% সেদ্ধ হয়ে গেছে আলু। বন্ধুরা 3টে রসুন দেবো এখানে আমি।
রুটি করবো।
দেখো কত সুন্দর কষা হয়েছে মাংস, আমার কষা হয়ে গেছে,
কোনটা করবো?
একটা আলু দাও না।
দাঁড়া রে ক্যামেরাম্যান, হোক আগে, তারপরে।
খুব সুন্দর কষা হয়ে গেছে আমার মুরগি মাংসতে তেল ছেড়ে দিচ্ছে। এবারে আমি এখানে জল দেবো।
আজকের মাংসটা দারুণ হবে, কেননা খুব ধীরে ধীরে মনোযোগ দিয়ে রান্না হয়েছে।
এইটাতে আলু সেদ্ধ হয়ে যাবে, মাংসটা সেদ্ধ হয়ে এসেছে।
হ্যাঁ, কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিট, 10 মিনিট হয়ে যাবে।
এখানে সুইটি বসেছিল।
তাহলে আমি কি করবো?
বাবা, এদিক থেকে একটা।
মুরগি মাংসটা রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা এখানে আমি ঘি দেবো 2 চামচ, 1 চামচের মতন দিয়ে দেবো, 2 চামচই হয়ে গেছে। এটা গরম হয়ে গেছে, এবার এখানে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা। এটা দিলে মাংসতে আরও টেস্ট বেড়ে যাবে বন্ধুরা। জিরে শুকনো লঙ্কা দিয়ে ছোক দিয়ে দেবো, হেভি টেস্ট লাগবে।
হ্যাঁ, দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যাবে।
তারপরে গাওয়া ঘি। বন্ধুরা তরকা লাগিয়ে দিলাম,
হ্যাঁ, দারুণ গন্ধ বেরোচ্ছে।
ঘেটে দিই একটু বন্ধুরা,
এরপরে বাকি আছে ধনে পাতা, এর উপর ধনে পাতাটা দিয়ে দেবো।
হয়ে গেছে। বন্ধুরা আজকে যা মাংস ঝোল হয়েছে, ঝাল ঝাল হয়েছে, কালারটা তো আপনি আর দেখতেই পাচ্ছেন, তো টেস্টটা সেরকমই হবে। তো বন্ধুরা ভাতের সঙ্গে খেয়ে তো খুব মজাই লাগবে। তো এবারে আমি ঢালছি।
মাংসর ঝোল ভাতের সাথে না খেলে মানায় না।
আমি একটা আলু নিই, রসুনটা কোথায় গেল?
<laughs> এই তো আমার কাছে।
রসুন পড়েছে,
না,
দাঁড়াও বন্ধুরা রসুনটা খুঁজে দিই।
হ্যাঁ, এখন রসুন খুঁজছি।
রসুনটা পালিয়ে গেছে কোথায়?
রসুনটা খেতে বেশি ভালো লাগে। করি।
দারুণ সুন্দর সেদ্ধ হয়েছে,
দারুণ বন্ধুরা, সলিড রান্না হয়েছে বন্ধুরা। ঝাল ঝাল, এই ঠান্ডা দিনে ঝাল ঝাল খেলে একদম ঠান্ডাটা কেটে যাবে বন্ধুরা।
দারুণ। আর লাস্টে যে জিরে আর ঘি দিয়ে যেটা তড়কা লাগালো না, ওইটাতেই আরও টেস্ট বেড়ে গেল। তাই আপনারাও এভাবে বানাবেন, দেখবেন খুব টেস্ট হবে। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। Village রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
তো বন্ধুরা, village রান্নাঘরে এইভাবে recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।